বাগানিদের কাছে baking soda বা খাওয়ার সোডা দারুণ এক বন্ধু। গাছপালার ক্ষেত্রে এই রান্না করার সোডার অনেক উপকারী ব্যবহার রয়েছে। যে কোনো মুদি দোকানে এই সোডা কিনতে পাওয়া যায়। অল্প একটু সোডা হলেই অনেক কাজ হয়ে যাবে। এটা প্রধানত কীটনাশক হিসেবে কাজ করে গাছের পোকামাকড় দূর করে। এক লিটার জল নিয়ে নিন, এর মধ্যে এক চামচ সোডা মিশিয়ে নিন। আর এক চামচ নিতে হবে যে কোনো লিকুইড সোপ বা হ্যান্ড ওয়াশ। এই মিশ্রণটি এরকম আক্রান্ত পাতায় ও গাছে ভালোভাবে স্প্রে করে দিন, সমস্ত পোকামাকড় পালাবে। টবের আগাছা দমনের জন্যেও এই সোডার ব্যবহার হয়ে থাকে। এইভাবে জংলি আগাছার উপরে সোডা ছড়িয়ে দিন। এই সমস্ত আগাছারা দু তিন দিনের মধ্যেই মরে যাবে। বীজ থেকে চারা করার ক্ষেত্রেও এই সোডা দারুণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বীজগুলি পাত্রে ছড়ানোর আগে পনেরো কুড়ি মিনিট এইভাবে সোডা জলে ভিজিয়ে রেখে বীজ শোধন করে নিয়ে তারপর ছড়ালে অনেক বেশি বীজ থেকে চারা গজাবে। বিভিন্ন বাগান সামগ্রীগুলি পরিষ্কার করে জীবাণুমুক্ত করার কাজেও এই সোডার ব্যবহার হয়ে থাকে। এই পাত্রে পাঁচ লিটার জল নেওয়া হয়েছে। এর মধ্যে তিন চার চামচ খাওয়ার সোডা মিশিয়ে নিতে হবে। আর নিতে হবে এক চামচ লিকুইড সোপ বা হ্যান্ড ওয়াশ। এই জলে বাগানের যন্ত্রপাতিগুলি মাসে একবার করে ধুয়ে নিলেই এরা হয়ে যাবে রোগ জীবাণুমুক্ত। এছাড়াও টবের মাটির পোকামাকড় জীবাণু দূর করে মাটির অম্লত্ব নিয়ন্ত্রণ করতেও এই খাওয়ার সোডার ব্যবহার হয়ে থাকে। এই পাত্রে পাঁচশো মিলি জল নেওয়া হয়েছে। এর মধ্যে হাফ টেবিল চামচ মিশিয়ে নিন সোডা। এই মিশ্রণটি আট থেকে বারো ইঞ্চি টবে একশো থেকে দেড়শো মিলি করে বছরে দু তিনবার দেওয়া যায়। তো বন্ধুরা, এইভাবে সোডা ব্যবহার করে দেখুন, আপনার গাছ সবসময় হেলদি থাকবে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।